সম্প্রতি কানাঘুষো শোনা যাচ্ছিল রণজয় বিষ্ণু এবং শ্যামৌপ্তি মুদলি নাকি প্রেম করছেন। গুড্ডি ধারাবাহিকের সহ অভিনেতাকেই নাকি মন দিয়েছেন তিনি। যদিও এসব জল্পনায় তারা কোনো শিলমোহর দেননি। তবে এদিন শহরের বুকে চলা একটি ওয়াইন তৈরির উৎসবে যোগ দিতে দেখা গেল তাদের। এদিন একটি ভিডিও প্রকাশ্যে এসেছে যেখানে দেখা যাচ্ছে বৈদিক ভিলেজে চলছে এই গ্রেপ স্টম্পিং ইভেন্ট। সেখানে যোগ দিয়েছেন রণজয় এবং শ্যামৌপ্তি। তারা দুজন হাতে হাত রেখে সেই কাঠের বৃত্তে নামেন যেখানে আঙুর রাখা ছিল, তারপর পা দিয়ে পিষতে থাকেন। তাদের দুজনকে এদিন ক্যাজুয়াল পোশাকে দেখা যায়। রণজয় বিষ্ণু এদিন একটি হলুদ শার্ট এবং জিন্স পরেছিলেন। অন্যদিকে শ্যামৌপ্তি মুদলি পরেছিলেন সাদা কালো প্রিন্টেড শার্ট এবং কালো জিন্স। তাদের সঙ্গে এদিন আরও অনেকেই যোগ দেন। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, তাদের দুজনকে প্রথমবার স্টার জলসার পর্দায় গুড্ডি ধারাবাহিকে জুটি বাঁধতে দেখা গিয়েছিল। সেই থেকেই তাদের জুটি দারুণ হিট হয়। এরপর ওঠে তাদের প্রেমের গুঞ্জনও। আগামীতে তাদের আবারও একসঙ্গে দেখা যাবে, তবে সিরিয়াল নয়, মিউজিক ভিডিওতে। সেই খবরও এদিন অভিনেতা তার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। তাদের দুজনের একটি আবছা ছবি পোস্ট করে লেখেন, ভালোবাসার মরশুমে হাতে হাত রেখে আসছে নতুন কিছু, চোখ রাখুন। ফলে ভ্যালেন্টাইন্স সপ্তাহে প্রেমের দিন উপলক্ষেই যে তারা সেই চমক দিতে প্রস্তুত সেটা স্পষ্ট। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।